ওরে দেশত আসিল কোন করোনা, ভোগ করে খায় কি যন্ত্রণা, এ যন্ত্রণা সহ্য না রে হয়। কিসের বুড়া, কিসের বুড়ি, 108ত দৌড়াদৌড়ি, দুঃখের কথা কওয়াই যাবার নয়। ওরে গ্রাস করিলেক সারা দেশ, ছাত্রছাত্রীর জীবন শেষ, বাপ মাও গুইলা ঠেকছে বিষম দায়। গত হইলে ছয়খান মাস, কারো হইলে সর্বনাশ, গাড়ির ভাড়া দ্বিগুণ বাড়ি যায়। ওরে বর্তমান আসামের কথা কবার গেলে ঘোরে মাথা, বুক ফাটিয়া কান্দন আইসে ভাই। আমার সরকার কি করিলে, কোয়ারেন্টাইন ক্যাম্প বানে দিলেক, এছাড়া তো অন্য উপায় নাই। ওরে মঙ্গলবারের দিন 1টার পরে ধুবড়ির থাকি ফোন করে, তোমার আজকে ক্যাম্পত আইসা খায়। কি কইম রে দুঃখের কথা, ফোন পায়া ভাই ঘুরিল মাথা, দুই চোখেতে না দেখাং উপায়। ওরে কাপড় চোপড় টোপলা করি, সন্ধ্যার পরে ছাড়লং বাড়ি, 108-এর যাত্রী হইলং ভাই। রাতি জ্বালা 8টা হয়, মনত জাগিল অনেক ভয়, কোনটে ছাড়ি কোনটে বানি যাই। ওরে বিএড কলেজে আসিল গাড়ি, নামি আসলং তাড়াতাড়ি, থাকার কোনো কষ্ট না রে হয়। রাতি 9টাত খাইলং ভাত, খায়া কত পাইলং স্বাদ, ডাইল পনির আরো কত রয়। ওরে সকাল 9টাত দেয় ডিম আর কলা, আইটেমের কথা যায় না বলা, খেজুর কিশমিশ কাজু বাদাম দেয়। আমুল মাজা দেয় একটা করি, পুরির সাথে দেয় তরকারি, যেগুলা কইলং একটাও মিছা নয়। ওরে সেলাস মাখন ফলমূল, দেওয়াত কোনো না হয় ভুল, যার যার খানা তাই তাই নিয়া যায়। সময় মতে দেয় রে খানা, খাওয়াত কোনো নাই রে মানা, মনের হাউসে পেট ভরেয়া খায়। ওরে খানা দেখলে মনে হয় বাড়ি যাওয়া হবার নয়, এইভাবেতে কিছুদিন কাটাই। সুন্দর সুন্দর বিছনাপাতি, সারা রাত থাকে ফ্যান আর বাতি, কোনো বস্তুর অভাব নাই রে ভাই। ওরে গরম পানি নাগে যার, সমস্যা কোনো না হয় তার, চাওয়ার সাথে গরম করি দেয়। যার যতটুক নাগে পানি, বোতল ভরে দেয় তখনই, লাইন ধরিয়া সগাই মিলি নেয়। ওরে অনেক হইলে রং তামাশা, সগার সাথে তো ভালোবাসা, ফুর্তির সাথে সারাদিন কাটাই। নেগেটিভ রেজাল্ট হওয়ার পরে যার যার মতো যামো ঘরে, এমন ফুর্তি আর যেন না পাই। ওরে 4 তারিখত ছুটি হল, মনত কিছু দুঃখ রল, দুই সাথী বার ছুটি না রে হয়। টেস্টত পজিটিভ পড়িল ধরা, দুই সাথী বার কাম সারা, মনত জাগে অনেক প্রকার ভয়। নরে না লেখং আর বেশি কথা, বড় হয়ে যায় বইয়ের পাতা, আজকার বারে বিদায় নিবার চাহাই। রতিয়াদাহত মোর বাড়ি, অনেকে কয় ভাটিয়াটারি, নাম কোনা মোর হয় হাবিল ভাই।